দারুল কোরআন হিফজ মাদ্রাসার সকল উস্তাদ, সকল ছাত্রছাত্রীদেরকে আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? পরীক্ষার প্রস্তুতি তো সুন্দর করে নিছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যার যেমন মেহনত, যত মেহনত করবেন তত প্রস্তুত হবে ভালো। ভালো করে মেহনত করলে, কষ্ট করে লেখাপড়া করলে ইনশাআল্লাহ ভালো প্রস্তুতি হবে, পরীক্ষাও ভালো হবে, ফলাফলও ভালো হবে। ইন্দাল ইমতিহান ইকরামুর রাজুল আও ইউহান, যার মেহনত যেমন ফলাফল তেমন। আপনারা যদি অনেক সুন্দর করে মেহনত করেন, পরিশ্রম করে লেখাপড়া করেন, তাহলে আল্লাহ তাআলা পরীক্ষার মধ্যে আপনাদেরকে অনেক সুন্দর রেজাল্ট করবে এবং আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানের উচ্চ আসনে বসাবে। আবার যারা মেহনত না করে তাদের কিন্তু পরীক্ষার সময় অনেকে দেখবেন কান্না করে, চোখের পানি বের হয়, লজ্জিত হয়। এটাই ইমতিহান, এটাই পরীক্ষা। পরীক্ষার সময় কেউ সম্মানিত হয়, আবার পরীক্ষার সময় কেউ তার মন ছোট হয়ে যায়। ছোট করার কিছু নাই। যারা মনে করেন নাম্বার কম পাইবেন তারা মেহনত তাদের গতি আরো বেশি করে বাড়াবেন। তো ভালো করে প্রস্তুতি নেন, সুন্দর করে পরীক্ষা দেন এবং উস্তাদের কথা রাখবেন। কেমন? উস্তাদের উস্তাদ যেভাবে বলে সেভাবেই তেলাওয়াত করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যদি পরীক্ষাতে আমার উস্তাদ জি যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো যে আমার জন্য সহজ হয়ে যা, আমার জন্য আমার প্রশ্নগুলো সহজ করে দেন। মনে মনে দোয়া করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যারা বসে আছেন বসে বসে অন্য কথা না বইলা এই দোয়া পড়তে থাকবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মনে মনে পড়েন আওয়াজ ছাড়া, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা পড়েন, তেলাওয়াত করেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাদেরকে সুন্দর করে তেলাওয়াত করার তৌফিক দেন, আল্লাহ আমাদের কোরআন শরীফ পড়া সহি করে দেন, সুন্দর করে দেন, আমাদের উস্তাদজিরা যেভাবে পড়ে আমাকেও সেভাবে তেলাওয়াত করার তৌফিক দেন। আল্লাহর কাছে দোয়া করবেন। আর আমার জন্য তো দোয়া করছেন সবাই, হ্যাঁ সবাই দোয়া করছেন। আল্লাহ আপনাদের দোয়া আবার গাজীপুরে আসার আল্লাহ তৌফিক দান করছে। আপনার আন্টি মোটামুটি সুস্থ, একবারে সারে নাই, অনেকটাই বাকি আছে। এরপরও দীর্ঘদিন ধরে বাড়িতে আছি, এই জন্য চলে আসছি। বেশি করে দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের সবাইকে, আপনার আন্টি শরীফের মা কে সুস্থ করে, আল্লাহ তাআলা কবুল করুক। আমিও আপনাদের জন্য দোয়া করি, সব সময় কান্না করে দোয়া করছি যে আল্লাহ দারুল কোরআন হিফজ মাদ্রাসার সকল উস্তাদ, সকল ছাত্রছাত্রীদেরকে আল্লাহ কবুল করুক। আর আপনাদের আব্বা আম্মার জন্য দোয়া করবেন, হ্যাঁ আপনারা তো খুশি ইনশাল্লাহ। কালকে পরীক্ষা শেষ হবে, পরীক্ষার পরে আপনাদের ছুটি হবে, সবাই খুশি না? বাড়িতে যাবেন, আনন্দ করবেন। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন।